মাংকো ভাত ভাইরাস যেমনে চারদিকে ছড়াইতেছে, আমার তো মনে হয় করোনার রেকর্ড ব্রেক না করেও থামবে না। একে এইরকম আদ্দামড়ি, তার মধ্যে তার গলা দিয়ে পাপু মাংকো এই টাইপের আওয়াজ বের হইতেছে। হেই, কি অবস্থা সবার? Welcome to a brand new episode of Sushi for Today. তো আজকে আমরা কথা বলতে চাচ্ছি
মাংস ভাত, মাংস ভাত।
এই ট্রেন্ডটাকে নিয়ে। বেসিক্যালি এই খাওয়া খাওয়ির ট্রেন্ড নিয়ে কিন্তু আমার কোনো অসুবিধা নাই। এই ব্যক্তি দিনে একটা কেন, দশটা, একশোটা, এক হাজারটা, যতগুলো খুশি ভিডিও বানায়নি, তার যদি খাইতে ইচ্ছা করে সে পুরো খাবারের দোকানটা নিয়ে এসে খায় ফেলুক, আমার তাতে কিচ্ছু বলার নাই, কারণ এটা টোটালি তার মানবাধিকার। আমার মেইন প্রবলেমটাই হচ্ছে যে এই প্রাণীকে আমি কি বলে ডাকবো, আমি কি প্রোনাউন ইউজ করবো এর জন্য। তাকে দেখতে পুরো আদ্দামড়ি, না মানে অ্যাডাল্ট যুবতী, একদিকে সে বিবাহিতা, শাখা সিঁদুর পরে থাকে, একটু কিছু পছন্দ না হইলেই বরের উপর এমন ভাবে চিল্লাইতে থাকে যেন একটা পাক্কা গিন্নি। এদিকে আবার মাংস ভাত হাতে পাইলেই বাবু বাবাই মাংস ভাত এই টাইপের আওয়াজ করতে শুরু করে ফেলে। মানে সে কি অ্যাডাল্ট নাকি পাঁচ বছর বয়সী বাচ্চা নাকি ডিমেনশিয়া হওয়া বুড়ি যে একটু পরপর নিজের এজ ভুলে যায় আর এরকম উল্টাপাল্টা আচরণ করতে শুরু করে। আমি আসলেই বুঝি না, I am really really very much confused. যে মানুষটা হয়তো পনেরো দিনে একবার বা এক মাসে একবার মাংস ভাত খায়, সেও ভাতের থাল নিয়ে এইরকম আদেকলাপানা করে না। আমি জানি খাবারকে কখনোই টেকেন ফর গ্রান্টেড হিসাবে ধরতে নেই, কিন্তু তাই বলে কিউটনেসের নামে এখন এইগুলো ঢঙ্গিপনা সহ্য করা লাগবে? না না, এইটা আমি মানতে রাজি না, এটা আমি কিছুতেই মানতে রাজি না। একে তার এইরকম আদ্দামড়ি, বারবার যে কেন মুখ দিয়ে সত্যি কথাটা বের হয়ে যাচ্ছে, মানে একে তার এইরকম অ্যাডাল্ট যুবতী চেহারা, তার মধ্যে তার গলা দিয়ে পাপু মাংকো এই টাইপের আওয়াজ বের হইতেছে। মানে এটা চোখ এবং কানের সমন্বয়ের জন্য অত্যন্ত অশান্তিদায়ক। প্লিজ প্লিজ ম্যাডাম, আপনি একটু বুঝেন। ম্যাডামই বললাম, কারণ দিদি বলবো না বাবু বলবো না বুড়িমা বলবো, আমি সেটা বুঝতেছি না। আমার হাতে আর কোনো অপশন নাই এটা বলা ছাড়া। আপনি আমাদের উপরে একটু দয়া করেন, একটু নর্মাল হন, এটা আর নেওয়া যাচ্ছে না।
মাংস।
মাংকো ভাত। এ কি ভাই, এতগুলা ভাইরাস, এতগুলো মাংস ভাত করতে আসলো? মানে এতক্ষণ তো আমি আমি একটারই সামলাইতে পারতেছিলাম না, এখন চারপাশে আমার মাথা ঘুরতেছে লিটারেলি। কি একটা ট্রেন্ড শুরু হয়েছে, যে পারতেছে ভাতের থাল সামনে নিয়ে বাবু বাবু মাংস ভাত করে করে ভিডিও বানায় ফেলতেছে, যে পারতেছে পঁচিশ বছর তিরিশ বছরের বড় বড় দামড়ি মেয়েরা সবাই একদম ফ্রক তুলে তুলে এভাবে মাংস ভাত মাংস ভাত পাঁচ বছরের বাচ্চাদের মতো গাওয়া শুরু করে দিছে। মানে ফোন খুললেই এগুলা, মানে ভিডিও বানানোর জন্য কন্টেন্ট খুঁজতে খুঁজতে আমাকে আর, আর কি কি সহ্য করা লাগবে আপনারা এবার বলে দেন ফ্রেন্ডস। আমি আমি আমার সহ্যের সীমা ছাড়াই যাচ্ছে, আমি বলে দিলাম।
A few inches later.
Anyway friends, আপনাদের জন্য ভিডিও কন্টেন্ট খুঁজতে খুঁজতে এইগুলা দেখতে দেখতে এখন ফোন খুললেই খালি এগুলো আসে। আর শুধু ফোন খুললে না, আমার শয়নে স্বপনে জাগরণে, এমনকি আমার পেয়ারের ভার্সিটিতে গেলেও আমার কানে খালি একটাই কথা বাজতে থাকে,
Manko vat, manko bhat।
অবস্থা খুব খারাপ ফ্রেন্ডস। আমার দ্রুত রিকভারির জন্য প্লিজ কমেন্টে লিখে যাবেন সুশি আমরা তোমার পাশে আছি। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।